2500 টাকাতে পেয়ে যাচ্ছেন এমবি40 ফুল ম্যাক্স অ্যাকাউন্টে। তো অনেক সুন্দর একটি কালেকশন হতে চলেছে। 2500 টাকা প্লাস ফিতে যারা অ্যাকাউন্টে নেবেন, ফুল ম্যাক্স এমবি40 একটি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আমরা যদি ফলো করি, অ্যাকাউন্টে ফার্স্টে পেয়ে যাবো 100টি লেভেল অ্যান্ড হচ্ছে 3500 প্লাস লাইক রয়ে গেছে অ্যাকাউন্টে। তো ছোটোখাটো কালেকশন হিসেবে অনেক সুন্দর একটি কালেকশন। তো চলেন আমরা ফার্স্টে অ্যাকাউন্টে গান কালেকশনগুলো দেখে নিই। M41-এর অলমোস্ট 6টা স্ক্রিন রয়ে গেছে, বাট সবগুলো গানে 4 থেকে 5টা করে স্ক্রিন রয়ে গেছে অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটি অ্যাকাউন্ট, 2500 টাকা প্লাস ফিতে ফার্স্টে বলে দিচ্ছি। তো বুঝতে পারতেছেন বাজেটের উপর নির্ভর করেই কিন্তু অ্যাকাউন্ট আমরা নিয়ে আসার চেষ্টা করি। তো যেহেতু বাজেটটা অনেক কম, সেই জন্য গান কালেকশন একটু কম হবেই স্বাভাবিক। যারা নিউ প্লেয়ার আছেন, যারা খোঁজেন একটা ম্যাক্সের একটা অ্যাকাউন্টে গেম প্লে করবেন বাট বাজেটের জন্য নিতে পারতেছেন না, তারা চাইলে অ্যাকাউন্টে দেখতে পারেন, তাদের জন্য পারফেক্ট একটি অ্যাকাউন্ট, অনেক সুন্দর একটি কালেকশন, ছোটোখাটো কালেকশন হিসেবে। তো তারপর যদি দেখেন আমরা ফার্স্ট বোল কালেকশনে চলে যাই। যেহেতু কালেকশনটি ছোটো, বোল কালেকশন ছোটো হিসেবে অনেক মোটামুটি ভালো। তো প্রাইম লেভেলে দেখতে পারতেছেন প্রায় 29,000 প্লাস যেমন খরচ করা হয়েছে। তো বোল কালেকশন রয়ে গেছে 77টা ফুল বডি অ্যান্ড হচ্ছে 104টা প্লাস হেয়ার কালেকশন, অনেক সুন্দর সুন্দর হেয়ার রয়ে গেছে দেখতে পারতেছেন ইউজ করার মতো। অ্যান্ড হচ্ছে মাস্ক রয়ে গেছে 100টিটা, অনেক সুন্দর সুন্দর মাস্ক। অ্যান্ড হচ্ছে ইভো বান্ডিল রয়ে গেছে দেখতে পারতেছেন, আরও সুন্দর সুন্দর অনেকগুলো বোল্ট রয়ে গেছে যেগুলো ইউজ করার মতো। 212টা প্লাস বডি রয়ে গেছে, 133টা প্যান্ট রয়ে গেছে যেখানে জাস্ট প্যান্ট পেয়ে যাবেন। অ্যান্ড জুতা পেয়ে যাবেন 120টার মতো। ইমোট পেয়ে যাবেন 77টা, যেখানে ম্যাক্সের ইমোট অ্যান্ড আরও লোল ইমোট আরও অ্যাভেলেবেল 77টা ইমোট রয়ে গেছে। অ্যান্ড একটা অ্যানিমেশন সহ পেয়ে যাবেন। তো ছোটোখাটো কালেকশন হিসেবে অনেক সুন্দর একটি কালেকশন। তো এই কারণে যারা পারচেস করেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার সময় দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।